পর্নার ভয়ে বাড়ি ছেড়ে পালাতে গিয়ে পর্ণারই হাতে ধরা পড়ল মৌমিতা ও অয়ন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা যখন ধীরে ধীরে কোমার দিকে চলে যায়, সেই সময় সৃজন অনেক কান্নাকাটি করে। সে বলতে থাকে পর্ণাকে তার পুরনো সময়ের কথাগুলো, সমস্ত কিছু মনে করানোর চেষ্টা করে, কিন্তু পর্ণার কানে গেলেও পর্ণা কোনোভাবেই রেসপন্স করে না। ডাক্তার জানিয়ে দেয় যে আর কিছুই করার নেই, পর্ণা অন্ধকারের দিকে মিশে যাচ্ছে, ও কোনোদিনও আর আলোয় ফিরবে না। সেই সময় দেখানো হয় যে পর্ণা অন্ধকারের কোনো গুহার ভেতরে চলে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে অন্ধকারের দিকে। সেই সময় পর্ণা শুনতে পায় সৃজনের ডাক। সৃজন তাকে ডাকছে ফিরে আসার জন্য। তার সাথে সাথে পুটিরও কথা শুনতে পায়। পুটি যেন তাকে মা বলে ডাকছে। তখন পর্ণা পেছন দিকে তাকিয়ে দেখে যে অন্ধকারের মধ্যেও যেন আলোর দিশা পাচ্ছে। সেটা দেখে পর্ণা আলোর দিকে এগিয়ে আসে। সৃজনের সাথে সাথে গোটা দত্তবাড়ির লোক প্রদীপ হাতে নিয়ে পর্ণাকে আলো দেখাচ্ছে। সেটা দেখে পর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে সৃজনের দিকে। সৃজন বলে যে পর্ণা, তুমি ফিরে যেও না অন্ধকারে, তুমি আলোতে এসো। এই বলে সৃজন পর্ণার দিকে হাত বাড়িয়ে দেয়। তখন পর্ণা সৃজনের হাত ধরে। পর্ণা সৃজনের হাত ধরার পরেই এখানে দেখানো হয় যে পর্ণা রেসপন্স করছে, তার হার্টবিট অনেক আগের থেকে বেড়েছে, সে যেন সৃজনের কথাগুলো শুনতে পাচ্ছে। এরপর ডাক্তারবাবু বলে যে এরকমটা আমরা ভাবতেই পারিনি যে পর্ণা রেসপন্স করবে। এরপরেই পর্ণার আঙুল নড়তে থাকে, সে সৃজনের নাম ধরে ডাকে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এদিকে দত্তবাড়িতে ঠাম্মি পর্ণার জন্য কান্নাকাটি করা শুরু করে, বলে যে মা দুর্গা ঠিক পর্ণাকে ফিরিয়ে আনবে, আমার দিদিভাই কোনোভাবেই এই দত্তবাড়ি ছেড়ে কোথাও যেতে পারবে না। ঠাম্মির এই প্রার্থনা দুর্গা ঠাকুর শুনে নেয়, পর্ণাকে ফিরিয়ে দেয়, সেটা যেন ঠাম্মি মনে করে। ঠাম্মি বলে যে মা দুর্গা ঠিক আমার বাড়িতে আসবে আমার দিদিভাইকে সঙ্গে নিয়ে। এরপর পর্ণা যখন সেন্স ফিরে আসে, সেই খবরটা শোনার পরে ঠাম্মি বলে যে আমি জানতাম মা দুর্গা কখনোই আমাকে নিরাশ করতে পারে না। এরপরে গোটা দত্তবাড়ির লোক চলে আসে পর্ণাকে দেখতে। মৌমিতা আর অয়ন তারা ভয় পেয়ে যায়, বলে এ তো পর্ণা উঠে বসেছে, এবার তো সে আমাদের দিকে নিশ্চয়ই শাস্তি দেবে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করে যে পর্ণা তোমার কি কি মনে রয়েছে? তখন পর্ণা জানায় যে তার সমস্ত কিছুই মনে পড়ে গেছে, এর মধ্যেও যা ঘটেছে সেইগুলোও মনে রয়েছে, তার সাথে কে কি করেছে, কিভাবে তার সাথে ব্যবহার করেছে সমস্তটা মনে রয়েছে। এরপর দত্তবাড়ির সবাই একে একে পর্ণার কাছে ক্ষমা চায়, কিন্তু পর্ণা জানায় যে তার ভালোর জন্যই দত্তবাড়ির লোক এইসব করেছে, সে সেটা জানে, এখন তার সব কিছুই মনে পড়ে গেছে, তাই তার আর কোনো কষ্ট হচ্ছে না। এরপর সৃজন পর্ণাকে বলে আমি জানতাম পর্ণা তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। এদিকে মৌমিতা ভয়েতে বেঁকে যায়। তখন অয়ন মৌমিতাকে নিয়ে বাড়ি চলে আসে। এদিকে আগামীতে দেখানো হয় যে মৌমিতা আর অয়ন ব্যাগপত্র গুছিয়ে নিয়ে কোথাও যাবে বেরিয়ে পড়ে। তখন ঠাম্মি জিজ্ঞাসা করে তোরা কোথায় যাচ্ছিস? তখন অয়ন আর মৌমিতা জানায় যে তারা বেড়াতে যাচ্ছে। কিন্তু সেই সময় দত্তবাড়ির সবাই পর্ণাকে নিয়ে ওই বাড়িতে ফিরে আসে।
পর্ণা বলে যে দাদা দিদি তোমরা কোথায় যাচ্ছ? আমার তো সবে স্মৃতি ফিরে এসেছে, আর পুরনো স্মৃতি ফিরে আসার সাথে সাথে তোমরা কি ঈশার কাছে চলে যাচ্ছ নাকি ব্যাগপত্র গুছিয়ে? আগে তো দেখো কি হয়। এইটা শুনেই মৌমিতা আর অয়ন ভয় পেয়ে যায়। সো বন্ধুরা, তাহলে কি পর্ণা এবার মৌমিতার কৃতকর্মের ফল তাকে দেবে? সেই যে পর্ণাকে ফেলে দিয়েছিল ছাদ থেকে, এবার কি পর্ণা সবার কাছে সেটা বলে দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।